আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা বিগত তিন দিনে আমার ভিডিওগুলোতে যে কমেন্ট করেছেন তার সমস্ত প্রশ্নের উত্তর। হ্যালো নমস্কার, আমি অ্যাডভোকেট কুমার, ল সিম্পলিফাইড চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। ঠিক আছে, তাহলে সময় নষ্ট না করে ফটাফট শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, সাগর বিশ্বাস। সাগর বিশ্বাস বলছেন, আমি ধর্ম ও জীবন বাঁচাতে ভারতে এসেছি স্যার। দেখুন স্যার, আপনার মতো আরও ধর্মীয় নিপীড়নের কারণে CAA তে সেটা প্রধান যোগ্যতা, হ্যাঁ, ধর্মীয় নিপীড়নটাই। ঠিক আছে, যাক, প্রাণটা বেঁচে গেছে, এটাই অনেক। দ্বিতীয় প্রশ্নে আসবো, স্বর্ণালী বিশ্বাস। স্বর্ণালী দেবীর প্রশ্ন হচ্ছে, স্যার আমার এক আত্মীয় দু হাজার চোদ্দ সালের অনেক আগে এসেছে, কিন্তু তার চোদ্দ তারিখের আগে কোনো ডকুমেন্ট নেই, কি হবে? ডকুমেন্ট আছে সব দু হাজার পনেরোই মার্চ মাসের। দেখুন, দু হাজার চোদ্দ সালের আগে এসেছেন কিন্তু তখনকার ডকুমেন্ট নেই। তারা এফিডেভিট বা এন্ট্রি বিফোর দু হাজার চোদ্দো, ভারতীয় লোকাল প্রমাণ, মন্দির স্থানীয় সার্টিফিকেট, আপনার যদি এমএলএ বা আপনার ওখানকার কাউন্সিলর যেখানেই আপনি থাকবেন, তারা যদি লিখে দেয় যে আপনি দু হাজার চোদ্দোর অত তারিখ থেকে ওখানে আছেন, সেটাও একটা ভ্যালিড ডকুমেন্ট। যে যে পথে এসছেন, যদি ট্রেনে এসে থাকেন তার টিকিট যদি থেকে থাকে, যদি অনেকের কাছে থাকে না, হুম দু হাজার পনেরো সালের ভারতীয় প্রুফ দিতেই পারেন, কিন্তু এন্ট্রি প্রুফটা আপনি ওইভাবে দিয়ে দিন। কোনো পঞ্চায়েত প্রধান বা আপনার কাউন্সিলর, লোকাল এমএলএ, এদের থেকে একটা সার্টিফিকেট লিখিয়ে নিন, তাহলেই হবে। ওটাই ভ্যালিড ডকুমেন্ট। তার সাথে একটা এফিডেভিট দিয়ে দেবেন যে এন্ট্রি বিফোর দু হাজার চোদ্দো। ঠিক আছে, বেশ, নেক্সট প্রশ্নে যাব। সৌ সৌভিক রয়, স্যার রেসিডেন্সিয়াল পারমিটটা একটু ভালো বোঝান, বুঝতে পারছি না। ঠিক আছে, এরকম এতগুলো প্রশ্নের মধ্যে রেসিডেন্সিয়াল পারমিট নিয়ে বিস্তারিত আলোচনা করার অবকাশ থাকে না। আপনি আমার ভিডিও ফলো রাখবেন, আমি আগামী দিন বা তার পরের দিনের ভিডিওতে রেসিডেন্সিয়াল পারমিটের বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার করে দেবো, কনসেপ্ট। ঠিক আছে, আনবক্স ভিডিওস, ইউটিউবার্স, রাজনৈতিক দল বলছে CAA আবেদন করলেই নাগরিকত্ব, এভাবে করলে পরে সরকার আবার ভেরিফাই করবে। দেখুন দাদা, রাজনৈতিক দল কি বলছে সেটা ম্যাটার করে না, আইন কি বলছে সেটা ম্যাটার করে। CAA অ্যাপ্লাই করা মানেই নাগরিকত্ব নয়। CAA অ্যাপ্লাই করার পর, ভেরিফিকেশন হওয়ার পর, সার্টিফিকেট পাওয়ার পর আপনি ভারতের নাগরিক, পরিষ্কার। সরকার প্রতিটি আবেদন ডিএলএমসি, এমএইচএ দুই ধাপে যাচাই করবে।
তার তারপরে নাগরিকত্ব। বা রাজনৈতিক দল তো অনেক কিছুই বলে থাকে, তাই না? ওগুলো ম্যাটার নয়, আইন কি বলছে সেটা ফ্যাক্টর। নেক্সট প্রশ্নে আসবো। সাগর বিশ্বাস আবার প্রশ্ন করেছেন, দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশে যারা এসেছে তারা কিভাবে CAA করবে? তারা CAA করতে পারবে না, কারণ CAA এর বর্তমান কাট অফ মার্ক হচ্ছে দু হাজার চোদ্দো থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর। তার আগে যদি এসে থাকে তাহলে CAA করতে পারবে। আর যারা চব্বিশ থার্টি ফার্স্ট অফ ডিসেম্বরের আগে এসছে তারা এক্সামশন অর্ডার দ্বারা সুরক্ষিত, তারা শরণার্থী ভারতের। এই মুহূর্তে তাদের জন্য কাট অফ মার্ক কিন্তু এক্সটেনশন করা হয়নি, অতএব তারা এই মুহূর্তে CAA তে আবেদন করতে পারবে না। তবে আইনানুগভাবে তারা এই long term visa, residential permit ইত্যাদি চেষ্টা করতে পারে। নেক্সট কোশ্চেনে আসবো মিস্টার সঞ্জিত সাহা। সঞ্জিত বাবু বলছেন, উনিশশো ছিয়াশি সালে ক্লাস এইট পাস করেছি, কিন্তু এখনকার সার্টিফিকেট নেই। যদি দু হাজার পঁচিশ সালে নতুন সার্টিফিকেট তুলি সেটা অ্যাকসেপ্ট করবে? দেখুন, পুরনো সার্টিফিকেট যদি হারিয়ে যায়, স্কুল অথরিটি থেকে ডুপ্লিকেট সার্টিফিকেট নিলে তা বৈধ, সমস্যা নেই, এবং রেসিডেন্সিয়াল সার্টিফিকেটও গ্রহণযোগ্য। ঠিক আছে, বেশ। নেক্সট প্রশ্ন, হিন্দুত্ব এম থ্রি you, বাংলাদেশের থেকে আসা মানুষ ভারতেই হাজার গুণে সুরক্ষিত। এখানে কি বলবো সেটা তো আপনারা ভালো বোঝেন, হ্যাঁ, আর আমরা যা দেখছি এখানে সত্যি মানুষগুলো ভালো আছে। গণেশ হালদার, ওনার প্রশ্ন হচ্ছে, আমার বাবা মা উনিশশো বিরাশি সালে মারা গেছে, আমি কি করব? দেখুন, বাবা মায়ের প্রুফ না থাকলেও ডেথ সার্টিফিকেট তো আছে, আর নিজের Bangladesh proof, N I D, school certificate, Indian proof, affidavit, এসব দিয়েই CAA আবেদন করতে পারবেন, কোনো অসুবিধা নেই, করে দিন। নেক্সট কোশ্চেন, তীর্থ বিশ্বাস। তীর্থ বিশ্বাসের প্রশ্ন হচ্ছে, CAA রিজেক্ট হলে কি ডিটেনশন ক্যাম্পে যেতে হবে? না না, একদমই নয়। CAA রিজেক্ট হলে কেন রিজেক্ট হয়েছে সেটা দেখবেন, জানবেন, সেই ক্ল্যারিফিকেশনটা ক্লিয়ার করবেন। অনেক কারণে CAA রিজেক্ট হতে পারে, ক্ল্যারিফিকেশন ক্লিয়ার করে আবার রিঅ্যাপ্লাই করবেন। CAA তে কিন্তু বারবার অ্যাপ্লাই করা যায়, তাতে কোনো বাধা নেই। অতএব ডিটেনশন ক্যাম্পে কাউকেই পাঠাবে না। এসব ভুল মিথ্যে প্ররোচনামূলক ইয়ে ছড়াচ্ছে কিছু লোক, হ্যাঁ, বাক স্বাধীনতার অপব্যবহার। নেক্সট প্রশ্নে আসবো, Palash Sarkar eight zero five zero. পলাশবাবুর প্রশ্ন, আমার বাবা মা ইন্ডিয়ান ডকুমেন্ট আছে, বাংলাদেশি ডকুমেন্ট আছে, সমস্যা হবে? না, সমস্যা হবে না। দুই দেশেরই ডকুমেন্ট আছে যখন, দুটোই দুটো প্রুফই তো গুরুত্বপূর্ণ, দুটো প্রুফই তো চাইছে। বাংলাদেশের প্রুফ শুধু কান্ট্রি অরিজিন দেখাতে লাগে, আপনি কোন বাংলাদেশ থেকে এসছেন তার একটা প্রমাণপত্র, একটা প্রমাণ দিলেই হবে। বাকিগুলো ভারতবর্ষে যা যা আছে সেই অনুযায়ী প্রমাণ দিয়ে এফিডেভিট করে ফর্ম ফিল আপ করে দিন।
নেক্সট প্রশ্ন নিপা হীরা, ওনার প্রশ্ন হচ্ছে চব্বিশ বারো একত্রিশের তারিখ নিয়ে বিভ্রান্তি হচ্ছে, এখন আর একত্রিশ বারো চব্বিশ করা উচিত। এবার দেখুন আইন আইনের পথে চলবে, বিভ্রান্তি কিছু মানুষ ছড়াচ্ছে, আমি পরিষ্কার করে বলে দিয়েছি, আবার বলে দিচ্ছি, থার্টি ফার্স্ট অফ ডিসেম্বর দু হাজার চোদ্দো হচ্ছে CAA এর কাট অফ ডেট। তার আগে যদি কেউ এসে থাকে সে CAA তে অ্যাপ্লাই করবে। তারপরে যারা আসছেন দু হাজার পঁচিশের আগে যারা এসছেন তারা সবাই শরণার্থী। কাট অফ ডেট যদি বাড়ে তখন তারা অ্যাপ্লাই করবার সুযোগ পাবেন। নেক্সট প্রশ্ন রাজ রয়, রায়বাবু বলছেন আমার জন্মসাল নাম মিসম্যাচ, ভয় পাচ্ছি, সি আবেদন করলে অসুবিধা হবে? একদমই নয়, একটা এফিডেভিটের মাধ্যমে মিসম্যাচটাকে ডিক্লেয়ার করুন এবং CAA আবেদন করুন, ভয়ের কিছু নেই। CAA ভয় পাওয়ার জায়গাই নয়, CAA ভয়কে জয় করার জায়গা। সেই জন্য আমি প্রতিটা ভিডিওতে বলি ভয় পাবেন না, ভয়কে জয় করুন। কোনো আইনজীবীকে দিয়ে ভালোভাবে এফিডেভিট করুন, ফর্ম ফিল আপ করে আপলোড করুন। সুরেন্দ্রনাথ সরকার, সুরেন্দ্রনাথ সরকার সরকার বাবু বলছেন দেশের স্বার্থে এনআরসি চালু করা উচিত। আমি আপনার সাথে একদম একমত, দেশের স্বার্থে এনআরসি চালু করা উচিত, কিন্তু CAA থেকে আলাদা এনআরসি আর CAA এর মধ্যে কোনো সম্পর্ক নেই। CAA শুধুমাত্র অভিবাসী হিন্দু, শিখ, জৈন, খ্রিস্টান, পার্সি, বৌদ্ধদের নাগরিকত্ব দিচ্ছে, ঠিক আছে। বিমল সরকার মহাশয়ের প্রশ্ন, তিরিশ হাজার মানুষ CAA করেছে, ছোট টিপিটি দিলে ভালো হতো। সরকার টিপিটি ধীরে ধীরে ব্যাচ ওয়াইজ দিচ্ছে এবং খুব স্পর্শে দেখো এবার ফার্স্ট হবে, অনেক কিছু চেঞ্জ হয়েছে ভেতরে, ঠিক আছে। ভুল হলে তারা নিজে ডেকে ঠিক করাবে, don't worry. Nitai Banerjee, Nitai বাবুর প্রশ্ন, বিডি থেকে মানে বাংলাদেশ থেকে ষোলো আঠেরো বছর বয়সী এলে নাগরিকত্ব পাওয়া যাবে? কত বছর বয়সে আসছেন সেটা ফ্যাক্টর নয়, কবে আসছেন সেটা ফ্যাক্টর, ঠিক আছে। নাগরিকত্ব পাওয়ার জন্য যা যা ডকুমেন্ট আমার ভিডিওতে আমি আলোচনা করেছি সেই সমস্ত ডকুমেন্ট থাকলে কাট অফ ডেটের আগে আসলে CAA অ্যাপ্লাই করতে পারবেন। পঁচিশ তারিখের পঁচিশে দু হাজার পঁচিশের আগে আসলে শরণার্থী, যদি কাট অফ ডেট পরিবর্তিত হয় অবশ্যই তখন অ্যাপ্লাই করতে পারবেন। পঁচিশের পরে আসলে আপনাকে আইনগতভাবে রেসিডেন্সিয়াল পারমিট, এলটিভি ভিসা, বিভিন্ন অপশানস আছে, সেগুলো আপনাদের ট্রাই করতে হবে। যদি পেয়ে যান তো ওইটাকে এক্সটেনশন করে করে এগারো বছর কাটিয়ে ন্যাচারালাইজেশন প্রসেসে এসে আপনাকে নাগরিকত্বের জন্য আবেদন করতে হবে।
শ্যামল শ্যামলা অধিকারী, ওনার প্রশ্ন হচ্ছে যারা বাংলাদেশ এবং ইন্ডিয়া দুদেশের নাগরিক তারা কিভাবে ধরা পড়বে? ধরা পড়ছে তো, কেস খাচ্ছে তো, প্রচুর কেস চলছে। এদের ডুয়েল সিটিজেনশিপ ইললিগাল। ভারত পক্ষে ইন্ডিয়ান ডকুমেন্টই অন্য করবে, বাংলাদেশের পাসপোর্ট সারেন্ডার করতে হবে। CAA অ্যাপ্লিকেশন করলে বাংলাদেশের পাসপোর্ট সারেন্ডার করার দরকার নেই, কিন্তু ভারতের পাসপোর্ট সারেন্ডার করতে হবে। ডুয়েল নাগরিকত্ব নিয়ে যারা চলছেন তারা সন্দেহের এক নম্বর সারিতে আছেন। বাংলাদেশে যাতায়াত করছেন, ইন্ডিয়াতেও যাতায়াত রয়েছেন, ওখানেও বিজনেস করছেন, এখানেও ব্যবসা করছেন, এ না চলবে, এসব চলবে না, ঠিক আছে, পরিষ্কার। আচ্ছা, সঞ্জিত শাহ আবার প্রশ্ন করেছেন, একজন অনেক আগে এসেছে বাংলাদেশ থেকে, লিখিত নিলে সমস্যা? কোনো সমস্যা নেই, কোনো প্রবলেমই নেই, সত্য স্বীকার করতে কি সমস্যা? রবীন্দ্র বিশ্বাসের প্রশ্ন হচ্ছে, উনিশশো নব্বই সালে বিডি থেকে এসেছি, কোনো বিডি প্রুফ নেই, কি করব? দেখুন, বাংলাদেশি কোনো যদি প্রমাণ না না থাকে এফিডেভিট দিয়ে অবশ্যই CAA অ্যাপ্লাই করে নিন। ওরা এইগুলো পরবর্তীকালে নিশ্চয়ই রিভিউ করে আইবি দিয়ে ইনভেস্টিগেশন করবে, খুব কড়া ইনভেস্টিগেশন হবে। ইনভেস্টিগেশন করার পর ওরা যদি মনে করে যে আপনি সত্য বলছেন, আপনাকে নাগরিকত্ব দেবে। সৈকত বিশ্বাসের প্রশ্ন, উনিশশো একাত্তর সালের আগে জন্ম ফর্মে বাংলাদেশ না পাকিস্তান লিখব? একাত্তরের আগে জন্ম হলে বার্থ প্লেস লিখবেন east Pakistan, Purba Pakistan, now that is Bangladesh. Okay, বেশ। ভাইরাল বাংলা ইউটিউবার্স, আমি দু হাজার চোদ্দোর আগে এসে পিসির বাড়ি থাকতাম, বেশ, তারপরে আর কোনো প্রশ্ন নেই। পিসির বাড়ি থাকতেন, এখন থাকেন কি? এখন যদি না থাকেন আপনার আবেদন অ্যাকসেপ্ট হবে না। আর যদি থাকেন, কন্টিনিউ থাকেন, CAA আবেদন করে দিন। অপূর্ব বিশ্বাস, অপূর্ববাবুর বক্তব্য, নদিয়া জেলা হিয়ারিং এর কতদিন পর কার্ড ইস্যু হয়? কিন্তু সাধারণত দুই থেকে ছয় মাস, ফাইনাল টিপিটি বা সার্টিফিকেট আছে। সুজিত রয়, সুজিত বাবুর প্রশ্ন, দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়া এলে এলটিভি কিভাবে করব? দু হাজার পঁচিশ সালে ইন্ডিয়াতে আসলে এলটিভি কিভাবে করবেন এটা আমার অনেক ভিডিওতেই বলা আছে, সেগুলো একটু দেখে নেবেন। তবু একবার বলে দিচ্ছি, কোনো একটা ভিসা পাসপোর্ট নিয়ে আপনাকে আসতে হবে, মেডিকেল ভিসা হলে ভালো হয়। মেডিকেল ভিসাতে এসে সঙ্গে সঙ্গে ফরারতে গিয়ে কথা বলবেন এবং এলটিভি অ্যাপ্লিকেশনস করবেন। একটা এফিডেভিট লাগবে, বাকি বাংলাদেশের এনআইডি, বাংলাদেশের পাসপোর্ট, ভিসা, এন্ট্রি স্ট্যাম্প, হুম, আর একটা ধর্মীয় প্রমাণপত্র নিয়ে আসবেন। আপনি জাতিতে হিন্দু, সেটা প্রমাণ করতে হবে আপনাকে, কারণ এলটিপি ভিসা ছটা কমিউনিটি, হিন্দু, শিখ, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, পার্সি, একমাত্র এদেরই দেওয়া হয়। আর মিথ্যে কথা বলবেন না, জালিয়াতি করবেন না, তাহলে বিপদে পড়বেন। বেশ, মনিকা দা, মানিক দাস, মানিক বাবুর প্রশ্ন, ত্রিপুরায় CAA আবেদন শুরু হয়েছে। এ তো খুব ভালো কথা, এ তো খুবই ভালো কথা, আবেদন করে দিন। হিন্দুত্ব এম থ্রি you YouTuber, দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলাদেশ সার্টিফিকেট দিলে গ্র্যান্ট হবে? এটা আপনার বাংলাদেশের প্রমাণ হিসেবে অবশ্যই গ্র্যান্ট হবে। জিতাদিত্য দাস, দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশে যারা এসেছে তাদের ইন্ডিয়ান ডকুমেন্ট করানো থাকলে সমস্যা হবে? দেখুন, পাসপোর্ট ছাড়া আর ভোটার কার্ড ছাড়া অন্য আধার কার্ড, প্যান কার্ড যদি বানিয়ে থাকেন তাহলে এক্সামশন অর্ডার অনুযায়ী আপনাকে অ্যারেস্ট করবে না, কিন্তু এগুলো দিয়ে যদি আপনি কোনো জালিয়াতি করেন তাহলে অবশ্যই আপনাকে সমস্যায় পড়তে হবে। জালিয়াতি না করলে, ক্রিমিনাল অ্যাক্টিভিটি না থাকলে কোনো সমস্যা নেই, তবে ভুলভাবে বানিয়েছেন, বানানোটা উচিত হয়নি। অভিক পান্ডে বাবুর প্রশ্ন, স্যার যদি আবেদন ফাইনালাইজড করতে চাই যোগাযোগের নম্বর দিন। আপনি নিজের চ্যানেলের রুল অনুযায়ী নম্বর না, হ্যাঁ আমি তো নম্বর দিতে পারি না দাদা, আমি ভিডিওটা বানাই আপনাদের এডুকেশনাল পারপাসে, তো এইভাবে আমি যোগাযোগ এর নম্বর দিতে দিতে পারি না, ক্ষমা মাফ করবেন। অনেকেই নানানভাবে গুগল ফুগুল থেকে সার্চ করে আমার সাথে যোগাযোগ করছে, সেই পথ অবলম্বন করতে পারেন, আমি নিজে থেকে আপনাকে কোনো নম্বর এখানে দিতে পারবো না। ধন্যবাদ। Subhash Biswas nine four four six, সুভাষবাবুর বক্তব্য, দাদা ভিডিওটা একটু ছোট বানাবেন। দেখুন ভাই, ভিডিও আমি ছোটই বানাতে চাই, কিন্তু কিছু কিছু ম্যাটার্স ইলাবোরেট না করলে, একটু সবিস্তারে না বললে বহু মানুষের কাছে ব্যাপারটা ক্লিয়ার হয় না। আমার অনেক শর্টসও আছে, সেগুলো দেখবেন, যেটুকু দরকার সেটুকু দেখবেন, স্কিপ করে করে দেখবেন, ঠিক আছে? ভিডিও যেরকম টপিক হবে সেরকম হবে। আমার দশ মিনিটের ভিডিও আছে, ছ মিনিটের ভিডিও আছে, বাইশ মিনিটের ভিডিও আছে, আবার চল্লিশ মিনিটেরও ভিডিও আছে। যখন যেরকম টপিক তখন সেরকম ভিডিও, তাই না? আমি তো আর ওই দাড়ি পাল্লা নিয়ে মেপে মেপে বানাতে পারবো না, আজকে এত কিলো ভিডিও বানাবো। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।
বেশ, আর কে এল কার্টুন, এফিডেভিট কি জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট লাগবে? এফিডেভিট করলে বাংলাদেশ সিটিজেন হিসেবে সমস্যা হবে? একদমই সমস্যা হবে না। দেখুন, ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট যদি এফিডেভিট করেন, that is best procedure, ওটাকে কেউ কাটা হাত লাগাতে পারবে না। কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে কিছু এফিডেভিটে ভুল থাকলে সিএ তে যখন আপনি ইন্টারভিউতে যাচ্ছেন, ওখান থেকে বলছে এইটা আপনি ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেট দিয়ে করে আনুন, কিন্তু নোটারি গ্র্যান্ট করছে, গ্র্যান্ট করছে না এমন না, ঠিক আছে। বাবলু সরকার, বাবলু বাবুর প্রশ্ন হচ্ছে আমার আধার প্যান আছে, CAA করলে সেগুলো বাতিল হবে? একদমই বাতিল হবে না। CAA কিছু কেড়ে নেবে না আপনার থেকে, কোনো কিছু বাতিল করবে না, নাগরিকত্ব দিয়ে দেবে, ওই জালি ডকুমেন্টগুলো ভ্যালিড ডকুমেন্টে কনভার্ট হয়ে যাবে অটোমেটিক, ঠিক আছে? আধার প্যান বাতিল হয় না CAA করলে। বেশ, নেক্সট প্রশ্ন, শ্যামলা অধিকারী আবার প্রশ্ন করছেন, CAA করলে কি ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে? দেখুন, CAA আর এসআইআর এক জিনিস নয়। ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে যদি আপনার পূর্বপুরুষ ভারতের ভোটার না হন, দু হাজার দুই সালের ভোটিং লিস্টে যদি তাদের নাম থাকে, নাম না থাকে, আপনি যদি নাগরিকত্ব প্রমাণ করতে না পারেন, আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে। CAA তে নাগরিকত্ব যদি পেয়ে যান, আপনার ভোটার লিস্ট থেকে নাম কাটা যাবে না। আপনাকে প্রমাণ করতে হবে যদি নাম কেটে যায় যে আপনি ভারতের নাগরিক, আপনার পূর্বপুরুষ এই দেশেই ছিলেন এবং আপনারা ভারতবর্ষের লোক। কিন্তু যদি আপনার বাবা মা বাংলাদেশের থাকেন, অনেক ফ্যাক্টর আছে, বুঝলেন তো? তো এক কথায় বলা যায় না, তবে নাম কাটা যাবে না এটুকু বলতে পারি। CAA করার জন্য ভোটার লিস্টে নাম কাটা যাবে না, কিন্তু যদি আপনি দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম না থাকে তাহলে অবশ্যই নাম কাটা যাবে, সবার কাটা গেছে। হুম, বেশ। মুক্তিরানী দেবীর প্রশ্ন, দাদা ভালো আছেন? আপনাদের আশীর্বাদ অনুপ্রেরণায় নো ডাউট ভালো আছি, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। আচ্ছা, তারক কুমার মল্লিক, তারক বাবুর প্রশ্ন, বাংলাদেশে ডকুমেন্ট না থাকলে কিভাবে CAA করব? দেখুন, affidavit of Bangladesh origin, school certificate যদি থাকে বিডির, কিছু একটা ডকুমেন্ট আপনার লাগবে, তা নাহলে এফিডেভিট দিয়ে অ্যাপ্লিকেশনটা তো করে দেবেন, তারপর ওরা রিভিউতে পাঠিয়ে ওরা যেটা করার সেটা করবে।
চেষ্টা করুন বাংলাদেশের থেকে একটা প্রমাণ জোগাড় করার। আপনার যদি বাংলাদেশের প্রুফ না থাকে, আপনার বাবার বা মায়ের যদি কোনো প্রমাণ থাকে, সেটা দিয়েও আপনি বলতে পারেন যে আমার বাবা মা বাংলাদেশের, তো আমি কি করে ভারতীয় হবো, আমারও জন্ম বাংলাদেশে, আমার কোনো ডকুমেন্ট নেই। এইভাবে একটা সুন্দর করে এফিডেভিট করে আপলোড করে দিন। অ্যাপ্লিকেশনটা করুন, ডকুমেন্ট না থাকলেও অ্যাপ্লাই করুন, ডকুমেন্ট থাকলে তো অ্যাপ্লাই করুন অবশ্যই। প্রত্যেকে অ্যাপ্লিকেশনটা করুন, বারবার করে ইন্টিমেশন দিচ্ছি, এই অ্যাপ্লিকেশন না করাটাই আপনাদের কাল হয়ে উঠতে পারে, কিন্তু পরিস্থিতি খুব একটা ভালো নয়। বাংলাদেশ, বাবা বাংলাদেশই এবার আমাকে প্রশ্ন করছে, কি প্রশ্ন করছে দেখি। ছেলে পঁচিশ বছর ভারত ডিপ্লোমাতে ভর্তি হয়েছে ভারতে, বেশ, অফার লেটার আছে, CAA করতে চায়। উত্তর দু হাজার দেখুন চোদ্দোর আগে যদি এসে থাকেন, দু হাজার পনেরোর আগে অ্যাপ্লাই করে দেবেন, কোনো অসুবিধা নেই। বাংলাদেশের অরিজিন প্রুফ দেবেন, ইন্ডিয়ার এন্ট্রি প্রুফ দেবেন, যা যা লাগে সেগুলো দিয়ে এফিডেভিট করে অ্যাপ্লিকেশন করে দিন, no problem at all. Shib Shib Shibpada Biswas, আচ্ছা বিশ্বাসবাবুর প্রশ্ন হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ান সালের বড় স্লিপ আছে, হিয়ারিংয়ে দেখাতে হবে স্যার? হ্যাঁ দেখাবেন, এটা তো একটা বড় ভ্যালিড প্রমাণ। উনিশশো একাত্তর সালের যে কোনো বাংলাদেশের প্রুফ, এসআইআর সার্টিফিকেট, ডিএলএমসি এর কাছে সেরা প্রমাণ, সেরা প্রমাণ অবশ্যই দেখাবেন। দীপ বিশ্বাস, দীপবাবুর প্রশ্ন হচ্ছে CAA এর সময়সীমা বাড়ালে ভালো হয়, আমরা ক্যাম্প চালু করে মানুষকে সাহায্য করব। ভেরি গুড, ব্রেভো। দেখা যাক, শরণার্থী যখন দিয়েছে, আবার অমিত শাহজি বলেছে ভারতবর্ষে বিনা নাগরিকত্বে কাউকে থাকতে দেবে না, তো শরণার্থীদের আশা করছি আগামী দিন নাগরিকত্ব প্রদান করা হবে, don't worry. লাফি তারো, CAA এর কাট অফ দু হাজার চোদ্দ থেকে বাড়িয়ে দু হাজার চব্বিশ করা হবে না? এরকম কোনো এখনো পর্যন্ত কোনো ইয়ে নেই, তবে হওয়ার সম্ভাবনা আছে। তীর্থ বিশ্বাস, তীর্থবাবুর বক্তব্য দু হাজার কুড়িতে আসলে পাসপোর্ট আছে, পাসপোর্ট না থাকলে কি উইদাউট ডকুমেন্টে অ্যাপ্লাই করা যাবে? দু হাজার কুড়িতে আসলে আপনি CAA তে অ্যাপ্লাই করতে পারবেনই না, পরিষ্কার। আপনি এক্সামশন অর্ডার দ্বারা সুরক্ষিত, আপনি বর্তমানে ভারতের শরণার্থী, অতএব শরণার্থীর যা যা অধিকার নাগরিকের এক অধিকার হয় না, তাই ওয়েট করুন। আর পাসপোর্ট থাকলে এটা একটা বড় ভ্যালিড প্রমাণ, ওটাকে রেখে দিন। আর যদি ভিসা শেষ হয়ে গেছে থাকে, থাকে ভিসাটাকে আবার চেষ্টা করুন এক্সটেনশন করার। তাহলে যদি CAA এর date cut off mark immediate নাও বাড়ে, আপনি তার আগেই হয়তো ন্যাচারালাইজেশন প্রসেসে নাগরিকত্ব পেতে পারবেন যদি আপনার ভিসা আপডেট থাকে, যদি আপনি ভিসাটাকে এক্সটেনশন করে বা আইন আনুগভাবে ভারতবর্ষে থাকতে পারেন। বিমল ঘোষ বলছেন ইন্ডিয়া আর বাংলাদেশের ডকুমেন্টের এজে ডিফারেন্স আছে, আর আমার হিয়ারিং ওয়ান ডিসেম্বর প্রবলেম হবে। দেখুন, এজ মিসম্যাচ হলে এফিডেভিট দিয়ে আগে কারেকশন করতে করে জমা দেওয়া উচিত ছিল, সেটা কি দিয়েছেন? যে আমার বাংলাদেশে এই ডেট আছে, ভুল করে এই ডেট হয়ে গেছে, বাংলাদেশে ওরা ভুলভ্রান্তি করেছে, ইন্ডিয়াতে এই ডেট আমার অ্যাকচুয়াল ডেট এটা, এইভাবে একটা এফিডেভিট নিলে ভালো হতো। তা নাহলে একটা এফিডেভিট তৈরি করে নিয়ে হাতে চলে যাবেন, হিয়ারিংয়ে আপনি শুধু সত্য তথ্য দিন, ওরা চাইলে এফিডেভিটটা দিয়ে দেবেন, বলবেন স্যার আগে করতে পারিনি, এই এফিডেভিটটা করে নিয়ে এসেছি। তা নাহলে ওরা বলবে এটা ফার্স্ট ক্লাস ম্যাজিস্ট্রেটকে দিয়ে করে নিয়ে আসুন। ঠিক আছে। মানব ধর্মদস্তু পণ মানব ধর্মস্তু প্রদর্শন, ভিডিওটা দারুণ হয়েছে, অসংখ্য ধন্যবাদ। সত্যি আপনাদের প্রশংসায় আমি কিন্তু খুবই এনার্জি পাচ্ছি নতুন নতুন ভিডিও আনার, নানান রকম তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা করার। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। বিশ্বজিৎ কর্মকার, বিশ্বজিৎ বাবুর প্রশ্ন, সিএ অ্যাপ্লিকেশন আগস্টে করেছি, এখনো কোনো নিউজ নেই, আমি কি করতে পারি? কিচ্ছু করতে পারেন না, আপনাকে ওয়েট করতে হবে। আপনি ওয়েট করতে পারেন, ওয়েট আপনাকে করতেই হবে, কারণ প্রচুর অ্যাপ্লিকেশন পড়ছে তো। কিন্তু ভারত সরকার এই ব্যাপারে বড় স্টেপ নিয়েছে এবং খুব তাড়াতাড়ি আপনার হিয়ারিংয়ের ডাক পড়বে। ঠিক আছে, তাহলে আজকের প্রশ্ন উত্তর এই পর্যন্তই। দেখা হবে আবার আগামী ভিডিওয়ে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর বুধবার আর রবিবারের ভিডিওতে দিয়ে থাকি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই লাইক করবেন, নতুন যদি এই চ্যানেলে এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমি সহজ সরল ভাষায় আইনের বিভিন্ন টপিক আপনাদের সামনে উপস্থাপনা করে থাকি। আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার ব্যবস্থা করে দেবেন। আপনারা আছেন তাই আমি আছি, আপনারা না থাকলে আমি নাই, মানে ব্যাপারটা ওই আর কি। তো এখন ব্যাপার হচ্ছে যে ভিডিও বেশি বড় আমি বানাই না, আজকের ভিডিও এই পর্যন্তই। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, বন্দে মাতরম। আর হ্যাঁ, ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।